আরও একটি নতুন ম্যাক্সিমো এইচডি গাড়ি চলে এসেছে, যেটার বডি, পেছনে যে মালামাল ক্যারিং করার বডি রয়েছে সেটা কিন্তু আট ফিট পেয়ে যাচ্ছেন। ডিজিটাল নাম্বার প্লেট রয়েছে এবং এটা বারো সিরিয়াল ঢাকা মেট্রো একটি রেজিস্ট্রেশনের গাড়ি, যেটা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটি কিন্তু মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছে, যেখানে আপনারা অনেকটা বলে চলে একেবারে নতুনের মতোই গাড়িটি ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছে। পাশাপাশি এটা কিন্তু তেইশের মডেল, এখন পঁচিশ চলতেছে, তেইশের মডেল। সবকিছু মিলিয়ে ওভারঅল একটি ক্যাশ টাকায় যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন আট ফিট বডি, তাদের জন্য এটা একটা বেস্ট ডিল। গাড়িটির ওভারঅল সামনের দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে লাইটিং সিস্টেমটি আপনাদেরকে দেখাচ্ছি, এখন পর্যন্ত সার্বিক অবস্থা সম্পূর্ণ ভালো অবস্থায় রয়েছে এবং লাইটগুলো এটা অ্যাকচুয়াল অরিজিনাল লাইট রয়েছে। সামনের গ্লাস থেকে শুরু করে সার্বিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এবং চাকার কন্ডিশনগুলো দেখুন, যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে চাকা, যদিও প্যাকে চালানোর কারণে কিছুটা ময়লা লেগে আছে। এবং পেছনের যে কার্গো বক্সটি মালামাল ক্যারিং করার, এটা কিন্তু আট ফিট লম্বা, এটা আট ফিট লম্বা এবং যথেষ্ট জায়গা আছে। যাদের আট ফিট বডির গাড়ি প্রয়োজন তাদের জন্য ম্যাক্সিমো এইচডি সিরিজের এই গাড়িটি কিন্তু অন্যতম একটি বেস্ট গাড়ি। এবং চেসিসের সার্বিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, নিচের ইঞ্জিনের সাউন্ডটিও শুনতে পাচ্ছেন, যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। চাকার অবস্থা যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। পেছনে যে বডিটি রয়েছে এটি কিন্তু একেবারে নতুন বডি এবং ডিজিটাল নাম্বার প্লেট দেখুন সামনে এবং পেছনেও লাগানো রয়েছে। গাড়িটি নিচ থেকে দেখানোর চেষ্টা করছি, বালিতে বা মাটিতে চালানোর কারণে কিন্তু অনেকটা মাটি লেগে আছে। এবং কার্গো বক্সটি আমি পুনরায় দেখাচ্ছি, পুরো বক্সটি যথেষ্ট বড়, আট ফিট লম্বায় আট ফিট এবং পাশে পাঁচ ফিট প্রস্থ রয়েছে। এবং গাড়িটির সার্বিক অবস্থা ওভারঅল আপনারা এই অবস্থায় দেখতে পাচ্ছেন। ব্যাটারিটি সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে এবং ভালো কন্ডিশন রয়েছে। ইঞ্জিনের সাউন্ড শুনতে পাচ্ছেন এবং ইঞ্জিনের সার্বিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দুই হাজার তেইশ মডেলের গাড়ি যেহেতু যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে, যারা একটি ফ্রেশ গাড়ি চান তাদের জন্য এটি একটি বেস্ট অপশন। এবং চাকার কন্ডিশন দেখুন। গাড়ির কেবিনের ভিতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরজার সাইডের থেকে শুরু করে এবং সিটের যে কন্ডিশন সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। কেবিনের ভিতরের অংশটি সব দিক আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সবকিছু মিলিয়ে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। ফেসবুক ইউটিউবের পাশাপাশি টিকটকেও কিন্তু যানবাহনের চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা সংযুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।